গাধা আর গায়ের হাকিম। একদিন গ্রামের হাকিম ডাক্তার হাঁটতে হাঁটতে দেখলেন এক লোক তার গাধাকে ওষুধ খাওয়াচ্ছে। হাকিম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, গাধাকে কেন ওষুধ দিচ্ছ? লোকটি উত্তর দিল, ও কাশছে। হাকিম অবাক হয়ে বললেন, গাধাও কাশে নাকি? লোকটি গম্ভীর মুখে বলল, না কাশে না, আমি তো ওর জন্য না, নিজের জন্য ওষুধ খাওয়াচ্ছি। হাকিম এবার পুরাই হতবাক হয়ে জিজ্ঞেস করলেন, মানে? লোকটি বলল, এই গাধার পিঠে আমি সারাদিন চড়ি, যদি ও অসুস্থ হয় তাহলে আমাকেই তো হেঁটে হেঁটে যেতে হবে। গরু গাধা। শিক্ষা হাস্যরসের মাঝে। কখনো কখনো মানুষ নিজের সুবিধার জন্য অন্যকে ভালো রাখার চেষ্টা করে, যদিও সেটা শুনতে অদ্ভুত লাগে। আরও মজার হাসির গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন প্লিজ।